তো hello good morning guys, welcome to my channel. দেখতে পাচ্ছ এখন সকালবেলা সকালবেলা আমি এক্সারসাইজ করে নিলাম। করে নেওয়ার পরে দেখতে পাচ্ছ হয়ে গেল, এখন স্নানে যাব। দেখছি দেখছি এখন মায়ের পুজো হলো কেবল, তো রান্না করতে দেরি হবে, কারণ আজকে আমরা আর আমি যাব রায়গঞ্জে, তো দেরি হয়ে যাবে দেখে করবে, তার জন্য আমি দেখো মাকে এই সবজিগুলো কেটে দেবো এখন গাইস। ব্রোকলি আছে, আলু আছে, বেগুন আছে, তো আজকে আর আর আছে লাল শাক, এগুলো জলপাই দেখতে পাচ্ছ, এগুলো আমি এখন বাগান থেকে কুড়িয়ে নিয়ে এলাম। আমাদের এখানে বাগানে প্রচুর জলপাই পড়ে গাইস, তোমাদের লাগলে তোমরাও নিয়ে যেও। আর আমি
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
মেঝেতে বসে কাটবো দেখে, দেখো মেঝেতে আমি কার্পেট পেতে নিয়েছি গাইস, কারণ মেঝেটা ঠান্ডা আর শীতও পড়েছে খুব। তো চলো বন্ধুরা কাটা যাক, চটপট কেটে নিই, কেটে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফাইনালি সবজি কাটতে বসে গেলাম বন্ধুরা, জানি না সবজিগুলো কাটা ঠিক হবে না ভুল হবে, তোমরা দেখো, গাইড করতে থাকো আর কমেন্টে বলবে কেমন কাটা হয়ে গেছে। এই এই শাকগুলো আমরা পরে বেছে নেব গাইস। প্রথমে মা বললো বেগুনগুলোকে কেটে দিতে, কারণ বেগুনগুলো ভাজা হবে। এই যে বেগুনগুলো
বেগুনগুলা তাড়াতাড়ি আগে কাটে দে, লাস্টে।
চটপট কেটে নেওয়া যাক, তোমরা দেখতে থাকো। কাটাটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর বেগুন ভাজা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। ফাইনালি বেগুনগুলো কাটা হয়ে গেল, দেখতে পাচ্ছ গাইস, এই যে বেগুনগুলো কাটা হয়ে গেল। কেমন কেটেছি তোমরা কমেন্টে জানাও। এবার কাটবো
Nice.
এই ব্রোকলিগুলো, এগুলো আমার ফেভারেট, আর এগুলো স্বাস্থ্যের পক্ষেও ভালো, তোমরাও খেয়ে দেখবে
ये बड़ी अच्छी बात कही आप।
বাড়িতে। এগুলো এনেছিলাম শুক্রবারে হাট থেকে, ফ্রিজে ছিল বলে এখনো টাটকা রয়েছে, দেখতে পাচ্ছ বা গাইস। দেখা যাক। তো ফাইনালি গাইস আমাদের ব্রোকলিগুলো কাটা কমপ্লিট হয়ে গেল। কেটে নেব আলু এর জন্য, আর কিছু গাজর। চলো, আমাকে মা শীতের পোশাক নিয়ে দিবে রায়গঞ্জে গিয়ে, সেই জন্য বললো বাবু তাড়াতাড়ি কর, তো তাড়াতাড়ি করছি গাইস, দেখতে পাচ্ছ তোমরা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে গাইস, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছু করতে পারবো না, তোমাদের সাপোর্ট আমার প্রয়োজন। তো বন্ধুরা ভিডিওটা যদিও খারাপ হয় তাও একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে গাইস। চলো সবজিগুলো কাটা কন্টিনিউ করি। এখন দেবো এই গাজরগুলো, দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো গাজরগুলো কেটে নেওয়া যাক। কাটা হচ্ছে তো গাইস। এগুলো কি গাইস? গাজর, গায়ের হবে জোর,
असंभव।
গাজর।
বলবে না কাউকে আমি যে খেলাম এটা, আমার মাকেও না, ঠিক আছে? ওকে। আলু বেশি খেতে নেই তাই আলু দিয়েছি অল্প। তো ফাইনালি গাইস এখন এগুলো ধুতে হবে, তাই জল ভরছি। এগুলো সব ধুয়ে নিব এখন। দেখতে পাচ্ছ এগুলো সব সবজি। কত কাজ করতে হয় গাইস আমাকে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আর তোমাদের সবার নিমন্ত্রণ রইল, খেতে চলে আসবে। ফাইনালি গাইস রান্না শুরু হয়ে গেল। প্রথমে বেগুন ভাজা, আর ঠান্ডার দিন বেগুন ভাজা খেতে সেই মজা। ফাইনালি বেগুন ভাজা কমপ্লিট, দেখতে পাচ্ছ গাইস। আর এদিকে ভাত হচ্ছে। তো চলো বন্ধুরা, এখন আমি শাকগুলোকে বেছে নিই। শাকগুলো বাছা হয়ে গেলে তারপরে দেখা হচ্ছে। ফাইনালি বন্ধুরা শাক বাছা আমাদের কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছ তোমরা। চলো এগুলো ধুয়ে নেওয়া যাক। ফাইনালি গাইস হয়ে গেল শাক ধোয়া, আমার সব কাজ কমপ্লিট। চলো এখন স্নান করে নেব। দেখো সবজি রান্না হচ্ছে, ভেজ সবজি, দেখতে পাচ্ছ গাইস, ভেজ সবজি। তারপরে হবে শাকের ঝোল, তারপরে হবে জলপাইয়ের চাটনি। এই যে জলপাই, এই যে শাক, আর এই যে তরকারি তৈরি হচ্ছে। চলো আমি ফটাফট স্নানটা করে নিই। তো চলো এখন গাইস স্নান করে নিই, স্নান করে দেখা হচ্ছে।
One eternity later.
Finally guys স্নান হয়ে গেল। চলো এখন চটপট রেডি হয়ে নিয়ে খেয়ে দিয়ে গো। তো ফাইনালি গাইস খাবার রেডি হয়ে গেল। আর দেখো খাবারে কি কি আছে। খাবারের মেনুতে এই যে এগুলো হয়েছে, লাল শাকের ঝোল, তারপরে জলপাইয়ের চাটনি, বেগুন ভাজা, ব্রোকলির ঘন্ট, আর সাদা ভাত, দুটো আলু সিদ্ধ। নতুন আলু সিদ্ধ খেতে ভালো লাগে তাই এগুলো হয়েছে আজকে মেনুতে। তো চলো বন্ধুরা চটপট খেয়ে ফেলা যাক। তো ফাইনালি গাইস হয়ে গেছে রেডি, চলো যাওয়া যাক রায়গঞ্জে। আর মা রেডি হচ্ছে। তো ফাইনালি গাইস হয়ে গেছে রেডি, এখন চলে যাব রায়গঞ্জে। আর সঙ্গে দেখো মাও রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। মা কোথায় যাব? রায়গঞ্জে যাব। তো চলো বন্ধুরা রায়গঞ্জে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি চলে এলাম রায়গঞ্জে, দেখতে পাচ্ছ।
আজকালের সামনে দাঁড়িয়ে আছি। শপিং করতে করতে রাত্রি হয়ে গেল। ফাইনালি একটা বন্ধুর গাড়ি পেয়ে গেলাম, কারণ এত রাতে আমাদের লাইনের গাড়িগুলো চলে না। লাস্ট ট্রিপ ছিল সাতটায়, আমাদের শপিং করতে করতে আটটা বেজে গিয়েছিল বলে বন্ধুর গাড়িতে করে বাড়িতে চলে এলাম। এবার আমরা চলে আসব গ্রামের রাস্তায়, শহর থেকে। গাইস রাস্তায় দেখো প্রচুর কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে।
अच्छा, हमको सिखा रिया है।
দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে কিছু দেখা যাচ্ছে না।
আবার সামনে একটু কুয়াশা।
জায়গায় জায়গায় এত কুয়াশা গাইস, কিচ্ছু বোঝা যাচ্ছে না। এই দেখো, দেখো গাইস দেখো,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
রাস্তা কোনটা আন্দাজে আন্দাজে যেতে হচ্ছে গাইস। তো ফাইনালি গাইস পৌঁছে গেলাম বাড়িতে। এখন বাজে দশ মিনিট কম নটা। আর দেখো ফাইনালি বন্ধুরা আমরা বাড়ি চলে এলাম আর এই শপিংগুলো করে নিলাম। কি কি শপিং করলাম তোমরা যদি দেখতে চাও তো কমেন্টে অবশ্যই বলবে, আমি আরেকটি ভিডিও বানিয়ে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের শপিং হয়ে গেল। তো আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করব। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার ব্লগে। ততক্ষণ গুড নাইট, বাই।